আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। 2026 সালের মধ্যে 4 কোটি 50 লাখ পর্যটকের প্রত্যাশা মালয়েশিয়ার। 27,000 কোটি টাকার রেমিটেন্স এলো 26 দিনে। এবং মালয়েশিয়া ইউথ কমিউনিটির উদ্যোগে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে দোয়া ও আলোচনা সভা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
এশিয়ার শীর্ষ পর্যটন গন্তব্য মালয়েশিয়া। আগামী 2026 সালের মধ্যে 4 কোটি 50 লাখ পর্যটকের আগমন প্রত্যাশা করছে দেশটি। গত বছর 3 কোটি 80 লাখেরও বেশি পর্যটক আগমন করায় এই লক্ষ্যমাত্রা বাস্তবসম্মত বলেই মনে করছেন দেশটির পর্যটন বিভাগের মহাপরিচালক মনোহারান পেরিয়াসামি। সম্প্রতি কেলান্তানের পর্যটন শিল্প সংশ্লিষ্টদের সঙ্গে এক আলোচনা সভায় মনোহারানের উদ্ধৃতি দিয়ে ফ্রি মালয়েশিয়া টুডে জানিয়েছে, এই বছর ফেব্রুয়ারি মাসের শেষ নাগাদ মালয়েশিয়ায় পর্যটকের সংখ্যা 31.3% বৃদ্ধি পেয়ে 67 লাখে দাঁড়িয়েছে। গত বছর একই সময়ে এ সংখ্যা ছিল 51 লাখ। সিঙ্গাপুর, চীন ও ভারত থেকে আসা পর্যটকরা এই প্রবৃদ্ধিতে প্রধান ভূমিকা রেখেছে। দেশটির সরকারি নিউজ এজেন্সি বার্নামা জানিয়েছে, পর্যটকদের আগমন বৃদ্ধির এই ধারা অব্যাহত থাকলে 2026 সালের মধ্যে 4 কোটি 50 লাখ পর্যটকের লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব বলে মনে করেন মালয়েশিয়া ট্যুরিজম ডিজি। এই লক্ষ্য অর্জনের জন্য পণ্য সরবরাহকারী এবং রাজ্য সরকার সহ সব শিল্প অংশীদারদের সঙ্গে সমন্বিতভাবে কাজ করার উপর জোর দিয়েছেন তিনি। ট্যুরিজম মালয়েশিয়া এবং পর্যটন শিল্পকলা সংস্কৃতি মন্ত্রণালয় কেলান্তানের পর্যটন শিল্পের বিকাশে বিভিন্ন উদ্যোগ ও সুযোগ প্রদান করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল এভিয়েশন ও চার্টার সেক্টর গ্রান্ট, পর্যটন সহায়তা অনুদান, ভ্রমণ প্রণোদনা এবং সাংস্কৃতিক খাতের সহায়তা অনুদান। প্রতিবছর বাংলাদেশ থেকে উল্লেখযোগ্য সংখ্যক পর্যটক মালয়েশিয়াতে আগমন করেন। পর্যটক হিসেবে বাংলাদেশিরা এসে আবার ফিরে গেলে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে পর্যটন সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা করা যাচ্ছে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। ঈদের আগে দেশের ইতিহাসের রেকর্ড 3.29 বিলিয়ন ডলারের রেমিটেন্স দেশে এসেছিল। ঈদের পরেও রেমিটেন্সের গতিধারা অব্যাহত রয়েছে। চলতি মাস এপ্রিলের প্রথম 26 দিনে এসেছে 2.27 বিলিয়ন বা বাংলাদেশি মুদ্রায় 27,706 কোটি টাকা। আর প্রতিদিন আসছে 8 কোটি 73 লাখ ডলারের বেশি বা 1066 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। চলতি মাসের প্রথম 26 দিনে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে 85 কোটি 38 লাখ ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে 11 কোটি 94 লাখ ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 129 কোটি 35 লাখ 70 হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 42 লাখ 70 হাজার মার্কিন ডলার রেমিট্যান্স। এর আগে মার্চের পুরো সময় রেমিট্যান্স এসেছে 3.29 বিলিয়ন ডলার বাংলাদেশি মুদ্রায়, যার পরিমাণ 40,000 কোটি টাকা। সেই হিসেবে প্রতিদিন এসেছে প্রায় 10.61 কোটি ডলার বা 1295 কোটি টাকা। তথ্য বলছে, গত বছরের মার্চে পুরো সময় রেমিটেন্স এসেছিল 1.71 বিলিয়ন বা 171 কোটি ডলার। সেই হিসেবে বছরের একই সময়ের চেয়ে সদ্য বিদায়ী মার্চে 158 কোটি ডলার বেশি এসেছে। আর চলতি 2024-25 অর্থ বছরের প্রথম 9 মাসে রেমিটেন্স এসেছে 2178 কোটি ডলার, যা গত অর্থ বছরের একই সময় এসেছিল 1708 কোটি ডলার। সেই হিসেবে গত অর্থ বছরে একই সময়ের চেয়ে 470 কোটি ডলার বেশি এসেছে। মালয়েশিয়া ইউথ কমিউনিটির উদ্যোগে গাজায় ফিলিস্তিনি মুসলিমদের প্রতি সংহতি জানিয়ে আলোচনা সভা এবং নিহতদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় অনতিবিলম্বে ফিলিস্তিনের নিরীহ মুসলিমদের ওপর বর্বর ইসরায়েলি গণহত্যা বন্ধের আহ্বান জানান বক্তারা। গতকাল রাজধানী kuala lumpur এর তামান কমার্শিয়াল পান্ডান ইন্দা সুরাও ওমর প্রাঙ্গণে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে আলোচনা সভা এবং দোয়া মোনাজাত করা হয়েছে। উক্ত দোয়া আলোচনা সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ হাবিব। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি হজরত মাওলানা মকবুল আহমেদ এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন হাফেজ মাওলানা কবির আহমদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বয়ান পেশ করেন মাওলানা মোহাম্মদ শফি, মাওলানা হাবিবুর রহমান, মাওলানা মোহাম্মদ সিদ্দিক, মাওলানা সাকির আহমেদ, মাওলানা জাবের আহমেদ প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউথ কমিউনিটির সভাপতি মোহাম্মদ রাজ হাওলাদার সাদেক, সুরাও ওমরের মসজিদ কমিটির সভাপতি কে সবুজ, আনিসুর রহমান, মোহাম্মদ হোসাইন, মোহাম্মদ ইয়াহিয়া, রাজীব, মোহাম্মদ ইলিয়াস, রবিজুল্লাহ, আনসারুল্লাহ, মোহাম্মদ মান্নর প্রমুখ। ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করে আলোচনা সভা শেষে গাজায় নিহত মুসলিমদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়েছে।